রিঠা দুই হাজার টাকা কেজি।
পদ্মার রিঠা মাছ প্রিয় দর্শক দু হাজার টাকা কেজি চাচ্ছেন। কাকা ইয়াটা কত?
এটা এটা হলে ফলি মাছ।
পলি মাছ দাম কেমন কাকা?
ওই ফলি মাছ বারোশো টাকা কেজি। ওই ফলি কত করে কেজি? ফলি ফলি হলে ঠিক আছে, কেজি বেশি হয় না।
প্রিয় দর্শক অসাধারণ সুন্দর পলি মাছ। কাকা কইটা কি দাম হয়েছিল?
ওইটা এখনো দাম হয় নাই।
কেমন আশা করেন?
এ কত বিশটা আছে, বিশটা তিন হাজার পঁয়ত্রিশশো
টাকা চাচ্ছি। কাকা আইডি কত করে দাম হচ্ছে?
আর দুই হাজার টাকা, আবার একটা ষোলোশো পনেরোশো টাকা আছে, বড়টা দুই হাজার টাকা কেজি, বোয়াল ষোলোশো আর হলে চোদ্দোশো।
বোয়ালটা? কালাচাঁদের দোকান অসাধারণ মাছ সাজায় বসছেন আজকে, অনেক মাছ আসছে প্রিয় দর্শক, আপনারা এখানে দেখছেন। প্রিয় দর্শক সামনে বসে আছে কালাচাঁদ, প্রচুর ভিড় হয় ওনার দোকানটাতে, মাছ আসার সাথে সাথে ভিড় হয়ে থাকে। চার হাজার টাকা চাইলো, চার হাজার টাকা,
আর বড় নাই দাদা, ও তো ব্যাগই বড়, ছোট আছে।
চার হাজার টাকা চাইলো। বিশটা কই মাছ। আর এখানে আছে বোয়াল, তারপর আছে পাঙ্গাস এবং তার সাথে আছে এইটা এসে পড়ছে। যাও ধরো ধরো, আপনি একটু খারই, আমি ওই জায়গাটায়, ওই জায়গাটায়, ওই ওই জায়গায় কোনাটা আমি একটু কোনাটা। এটা কার দোকান?
সদর আলী।
একটু নিয়ে ইয়াটা ইয়া করা যায়, এইটা উঠটা নিয়ে।
এটা বাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সদর আলী, সদর আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই যে এখানে একটা মাছ দেখতেছি,
হ্যাঁ, এটা কেজি পনেরো কেজি, এটা মহাশৈল
মহাশৈল, পনেরো কেজি ওজন।
পনেরো কেজি, এ ছয়শো টাকা বলে। হ্যাঁ, আমি সাতশো পঞ্চাশ আটশো।
আপনি কেমন হলে ছাড়বেন কাকা? মাছটা একটু নি, হ্যাঁ হ্যাঁ একটু ঠিক আছে, একটু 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 নি কাকা, একটু ওইটা পেটটা পেটটা পেটটা, হ্যাঁ হ্যাঁ না ওই ওই সুন্দর,
না, এটা বাড়াতে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। কাকা মাছটার মাছটার ওজন কতটুকু?
মালটা পনেরো কেজি তিনশো গ্রাম কম। হ্যাঁ,
তাহলে কেমন দামে বিক্রি করবেন?
সাতশো ছয়শো টাকা বলে দেই না।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক চলে আসলাম জয়ের দোকানে। আজকেও নানা ধরনের মাছ সাজিয়ে রাখছেন প্রিয় দর্শক। এখানে দেখছি, এখানে দেখছি, সরি সরি ভাই, সরি।
এখানে দেখছি রিঠা মাছ, কেমন দাম রিঠা মাছ?
এর কেজি চোদ্দোশো, অরিজিনাল পদ্মার রিঠা।
চোদ্দশো টাকা, অরিজিনাল পদ্মা। আর এই কই কোরাল,
এটা হলো রাঙা চোখা রেড স্ন্যাপার, এটা কেজি বারোশো,
হ্যাঁ কেমন দাম আছে? এটার ওজনটা কেমন হবে?
ছয় সাত কেজি।
ছয় সাত কেজি। এবং পাশাপাশি একটা বোয়ালও দেখছি, বোয়ালটার দাম কেমন আছে?
বলের কেজি পনেরোশো,
ওজন কেমন হবে?
সাত আট কেজি।
সাত আট কেজি। প্রিয় দর্শক, আর এখানে যে মাছ দেখছি কেমন দাম?
বড় আইর, আইরের কেজি আঠারোশো,
আট এর কেজি আঠারোশো। প্রিয় দর্শক, এখানে একটা চিতল দেখছি, কেমন দাম আশা করেন?
চিতলের কেজি এক হাজার।
এক হাজার টাকা চাচ্ছেন।
অরিজিনাল ভাই লাইনের।
ইলিশের দাম কেমন আছে?
হ্যাঁ, ইলিশের দাম আকাশ ছোঁয়া, কেজি সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার। ওজন কেমন এগুলো?
এক কেজি, এক কেজি দুইশো একশো।
রূপচাঁদা কেমন বড়টা?
বড়ের কেজি ষোলোশো, ছোটোগুলো তেরোশো।
দর্শক, আজকে অসাধারণ মাছ রাখছে জয়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নানা ধরনের মাছের সোমবার জয়ের দোকান। দর্শক চলে এলাম আরেক দর্শক চলে এলাম আরেকটা দোকানে। প্রিয় দর্শক, এখানেও আছে বিভিন্ন ধরনের নদীর মাছ। প্রিয় দর্শক, বিশাল আকৃতির একটা আড়ি মাছ দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ কাকা, আড়ি মাছটার ওজন কেমন?
এই কত দিব? দশ দশ বারো কেজি দিব।
কেমন দাম আশা করেন? দাম তো বেশি হবে।
হ্যাঁ, দাম চাইতাছি পঁচিশশো বাইশশো চাইতাছি আর কি, বেচতে হবে একদম দুই হাজার টাকা কেজি।
দাম এই বড় আই পনেরো কেজির মতো হবে, একদম দু হাজার টাকা কেজি হলে উনি বিক্রি করবেন।
ভাই একদম পনেরোশো টাকা, তাই আর পারুম না, দাম করলে
হ্যাঁ মদ, হ্যাঁ পদ্মার আড়ি মাছ।
এটা অরিজিনাল পদ্মাটা গুলো চাপ দেয় না, দেখে হয় না,
প্রিয় দর্শক, এখানে দেখছি চিতল মাছ, মাঝারি টাইপের দাম। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর।
বাজার দেখে লন,
কাকা কাকা কালীবাসের দাম কেমন আজকে?
এক টাকা লন। কালী বছর আটশো বেচতেছি, এক হাজার এক হাজার চাই আর কি, আটশো ওই ওই সাতশো।
আর কাকা আইডি আইডি মাছ, হ্যাঁ
হ্যাঁ, এক মাছ এগুলি এগুলি এক হাজার, আর ওই ছোটোগুলি আছে আবার আটশো, এগুলি এক হাজার।
এই কাকা টাটকিনি কত?
টাটকিনি এক হাজার টাকা কেজি।
সব খাঁটি মাছ, এক নাম্বার মাছ। প্রিয় দর্শক, এখানে ইলিশও দেখছি। ইলিশ কত করে পারবেন কাকা?
হ্যাঁ, ইলিশ একদম পনেরোশো টাকা কেজি।
একদম পনেরোশো টাকা। এইগুলো হচ্ছে আপনার পদ্মার ইলিশ। প্রিয় দর্শক, সুরেশ্বর বাজারের।
ভাই আছে কি কি মাছ রাখলেন?
চিতল মাছ, কাতল মাছ, আইর মাছ, চিংড়ি মাছ।
কত বড় চিতল দেখতে পাচ্ছেন এই ভাইয়া চিতল। এটা কেমন দাম আশা করেন কাকা?
এটা কেজি বারোশো টাকা।
আচ্ছা, তো রাইখা দেন মাছটা ওইখানে নিয়ে। হ্যাঁ, মাছটা কোথাকার?
নদীর নদীর
নদীর মাছ। প্রিয় দর্শক, কত সুন্দর। আজকে চিংড়ি কত করে ভাইয়া?
চিংড়ি এক হাজার টাকা রাখুন যাব।
এক হাজার টাকা। আর এখানে রুই কাতলা কোনটা কেমন দাম?
কাতল, হ্যাঁ, কাতল পাঁচশো টাকা, রুই ছয়শো টাকা। নদীর মাছ।
ছয়শো টাকা। তেলাপিয়া কেমন?
তেলাপিয়া দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। প্রিয় প্রিয় দর্শক, হ্যাঁ কই বাগিনা কই?
বাইকনার শৈল অসুস্থ।
কাকা তুমি ভালো আছো? তেলাপিয়া প্রিয় দর্শক। ও বড় কই না? প্রিয় দর্শক, যেগুলো চাষের কই অনেক বড় বড়। দুইটা মিলে তিনটা মিলে এক কেজি হবে না?
হ্যাঁ, এক কেজি হবে, তিনটা মিলে দুটা মিলে এক কেজি হবে। দাম তিনশো টাকা কেজি।
প্রিয় দর্শক, আসলে ন্যাচারাল বা প্রাকৃতিক মাছ থেকে চাষের কই মোটামুটি অনেক সস্তা, খেতেও খারাপ না প্রিয় দর্শক। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে বোয়াল দেখছি।
খালি মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
প্রিয় দর্শক, আমি এই ভাইয়ার দোকান থেকে বোয়াল নিছিলাম একবার, খুব ভালো পড়ছিল। কাকা আজকেকার দাম কেমন আছে?
আজকে বারোশো টাকা কেজি, আলাম নিলে এক হাজার টাকা কেজি। একটু দাম বাড়তি, দাম বাড়ছে, দাম বাড়ছে।
বারোশো টাকা, আর একটু দাম বাড়ছে, কেজি হিসাবে নিলে হয়। কাকা এই আইডি কেমন আছে?
আর এক হাজার টাকা কেজি আর আটশো টাকা কেজি।
কিছু বলবা? হ্যাঁ,
এটি কি মাছ? হ্যাঁ, না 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 না, এটি কি মাছ?
মঞ্জু ভাইয়ের দোকান, এখানে বড় আড়ি মাছ দেখছি, পদ্মার আড়। হ্যাঁ, এখানে পদ্মার সরাসরি ছোট্ট মাছ বাছাই করছেন,
আচ্ছা দে, ছয়শো টাকা দে, ছয়শো টাকা হলে বেশি হয়ে যায়।
ছোট্ট মাছ।
বড় সব হলো গুড়া।
এখানে অনেক বড় আড়ি মাছ দেখছি, পঁচিশশো টাকা করে চাচ্ছেন আড়ি মাছ।
ছয়শো, ছয়শো,
সামনে যতদূর দেখা যাচ্ছে বিভিন্ন দোকানে প্রচুর মাছ আসছে আজকে, সব নদীর মাছ এখানকার।
সাতশো টাকা নিবা বুঝছি তো, দে উঠা,
প্রিয় দর্শক, একটা আড়ি মাছও দেখা।
দে উঠা। সাতশো দিবি, সাতশো দে।
মাছ পড়ছে নিচে।